আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা রেডি ড্রেসের নিয়ে বিজনেস করতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র মাত্র আটশো টাকা। এই থ্রি পিসটা মাত্র আটশো টাকা পড়বে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। এটা দেখো, এটা অনেক সুন্দর একটা টু পিস। যে টু পিস নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। খুব সুন্দর একটা নীলের ভিতরে টু পিস, খুব সুন্দর একটা সুতি উন্না, সফট, মাত্র সাড়ে সাতশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। এটা দেখো, একটা পাকিস্তানি একটা lawn three piece, two piece আর কি, পাকিস্তানি একটা টু পিস মাত্র সাড়ে সাতশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। এটা বাবা থ্রি পিস মাত্র সাড়ে সাতশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও। থ্রি পিস মাত্র সাড়ে সাতশো টাকা। এই থ্রি পিসটাও পাবা মাত্র আটশো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও, মাত্র আটশো টাকা। এটাও পাবা মাত্র সাড়ে সাতশো টাকা। চিকেন কারি ইয়া লেস দেওয়া কিন্তু। গাউন টু পিস সাতশো টাকা। গাউন টু পিস মাত্র সাতশো টাকা। গাউন টু পিস মাত্র সাতশো টাকা। ষাটটি দেয় দে। সাড়ে সাতশো টাকা কট সেট। শার্টগুলো আজকে একদম অফারে দিয়ে দিলাম, যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবা। টু পিস পাঁচশো টাকা। শার্টের টু পিস মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা টু পিস পাচ্ছ, এত সুন্দর করে কাজ করা, কিন্তু পাঁচশো টাকা টু পিস পাচ্ছ। এটা দেখো, এটাও একদম কম দামে দিয়ে দিলাম, ছয়শো পঞ্চাশ টাকা। একজন আপু পাবা, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, একজন আপু পাবা, তাড়াতাড়ি নিয়ে নাও। একজন আপু পাবা, লসে দিয়ে দিলাম। এটা এক পিস আছে, এটা নিয়ে আর গন্ডগোল করে লাভ নেই। একজন আপু পাবা ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখো, এটাও পাবা তোমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
টু পিস ছয়শো পঞ্চাশ, টু পিস ছয়শো পঞ্চাশ। ষাটটি দেয় দে, ষাটটি দেয় দে, বন্ধ কর। এই যে এটা দেখাই না, এটা আবার হয়েছে। এই যে পাঁচশো টাকা কট সেট, পাঁচশো টাকা দিয়ে দিলাম, পাঁচশো টাকা দিয়ে দিলাম। কি পাঁচশো টাকা তো জীবনেও কিনতে পারি নাই, পাঁচশো টাকা দিয়ে দিলাম, পাঁচশো টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।